অন্যতম বক্তব্য হচ্ছে ৭১কে ধারণ করা এবং ২৪-এর গণ অভ্যুত্থানকেও সমর্থন করা এবং এটার স্পিরিটকেও ধারণ করা একই সাথে। তো অবশ্যই এই মুহূর্তে এই মানে রাজনৈতিক বাস্তবতায় এই বিশ্ববিদ্যালয়ে এই ধরনের প্যানেলটি খুবই যৌক্তিক এবং আমরা জানি যে ইতিহাস বিকৃতি মানে আমরা দেখতে পাচ্ছি ইতিহাস বিকৃতি খুব আমাদের চারপাশে। আমাদের যে মুক্তিযুদ্ধের যে স্পিরিট আছে, মুক্তিযুদ্ধের যে ইতিহাস আছে, সেটাকে বিভিন্নভাবে হচ্ছে ডিমিন করার চেষ্টা করা হচ্ছে। আমাদের মুক্তিযুদ্ধ তো আমাদের খুব গৌরবের একটা অধ্যায়, তো সেইটাকে হচ্ছে নানাভাবে চেষ্টা করা হচ্ছে ছোট করার, ছোট করে সেটাকে অন্য একটা অভ্যুত্থান দিয়ে রিপ্লেস করার। আমি বলছি না যে মানে কোনোটারই গুরুত্ব কম, কিন্তু মুক্তিযুদ্ধকে কখনোই ছোট করে আমাদের মানে আমাদের বাংলাদেশের উন্নতি করা বা বাংলাদেশের যে শিল্প সাহিত্য সংস্কৃতি শিক্ষা সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে এই দৃঢ় অবস্থান মুক্তিযুদ্ধের সপক্ষের এই দৃঢ় অবস্থানে এই প্যানেলটি এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ ছিল আমি মনে করি। প্রথমত আমি বলবো যে প্রকাশ্য ছাত্র রাজনীতি, যেহেতু ক্যাম্পাসের বর্তমান যে অবস্থা, এখানে গুপ্ত রাজনীতির এক ধরনের প্রভাব দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে প্রকাশ্যে একটি লিস্ট প্রকাশ করা এক ধরনের সাহসিকতার পরিচয়। যে কোনো ধরনের প্রকাশ্য রাজনীতিকেই আমরা চাই উৎসাহিত করতে, কিন্তু এখানে একটা কিন্তু আছে। কারণ আমরা তো দেখেছি গত মানে ইসের আগে ২৪-এর গণ অভ্যুত্থানের আগে যে লেজুর ভিত্তিক রাজনীতির যে এক ধরনের প্রভাব আমরা দেখেছি এবং সেটার সাথে গণরুম কালচার, গেস্টরুম কালচার, আমাদের শিক্ষার্থীরা আসলে অনেক সাফার করেছে সেটা নিয়ে। তো সেই জায়গা থেকে সবাই এটি একটি ট্রমা রেসপন্স হিসেবে কিন্তু এটার বিরোধিতা করেছে। কিন্তু যখন একটা প্রকাশ্যের কমিটি দেওয়া হয়, সেটাকে আসলে প্রথমেই খারিজ করে দেওয়ার বা প্রথমেই সেটাকে সেটার প্রতি নিন্দা প্রকাশ করার আসলে কোনো কারণ নেই বলে আমি মনে করি। কারণ আমরা জানি গুপ্ত রাজনীতি আছে আমাদের আশেপাশে, গুপ্ত রাজনীতি খুব আড়ম্বরে চলছে আমাদের, তাদের কমিটি প্রকাশ না করেই আমরা জানি যে কে কোন কোন নেতা এখানে আছেন, তাদের নাম আমরা জানি, কিন্তু আমরা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ধরনের আলাপ করতে পারছি না বা তাদেরকে নিন্দা প্রকাশ করতে পারছি না। কিন্তু যখন সাহসিকতার সাথে ছাত্রদল এই কমিটিটা প্রকাশ করেছে, আমি এটিকে সম্পূর্ণভাবে অ্যাপ্রিসিয়েট করি। আর আমরা তো দেখেছি ছাত্রলীগের পূর্ববর্তী রাজনীতি এবং সবসময় আমরা সাধারণ শিক্ষার্থীরা এবং আমরা যারা এখন ডাকসুর প্রার্থী বলি বা একটি নেতৃত্বের জায়গাতে নিজেকে দেখতে চাচ্ছি, সবাই আমরা এক বাক্যেই মনে করি যে ক্যাম্পাসে কোনো ধরনের লেজুর ভিত্তিক রাজনীতি চলতে পারবে না, যেটার কারণে শিক্ষা যে মাদার যে রাজনৈতিক দল তাদের নির্দেশে আসলে শিক্ষার্থীদেরকে নিয়ে এই ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড যেটা শিক্ষার্থী বান্ধব কখনোই হয়ে উঠবে না, যেটা আমরা অলরেডি জানি। কারণ এই ছাত্র রাজনীতি সবসময় কিন্তু ওই মাদার পার্টির পারপাসকে সার্ভ করবে, কখনোই সাধারণ শিক্ষার্থীদের অধিকার নিয়ে তারা অত বেশি সোচ্চার হবে না যতটা না তারা নিজেদের স্বার্থ নিয়ে সোচ্চার হবে। তো সেই ক্ষেত্রে এই ধরনের লেজুর ভিত্তিক রাজনীতিকে আমি কখনোই সমর্থন করি না।